ফটো তোলেন না, কচি ফটো তোলেন না, ফটো তুলবেন না, ক্যামেরা কেউ ফটো তুলবেন না। মানুষকে দেখে লাভ আছে? আমরা তো আল্লাহর জন্য জড়ো হয়েছি, কথা ঠিক না বলবো? হ্যাঁ, যারা ফটো তুললেন ডিলিট করে দেবেন। তাহলে সাহাবাদের হাতে কিছুই নেই, তিনারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে বেরিয়ে পড়েছে। ওরা আমরাও অনেকে নামাজ পড়তে পারি না, অনেকের ঘর নেই, বাড়ি নেই, সফর শুরু করে দিতে হবে। যখন সফর শুরু হয়ে যাবে আল্লাহর মাদাদ আসবেই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা ঘুমের মাদাদ পেল, তারপরে আবার আল্লাহ পাক কি দিলেন? আমার আল্লাহ পাক স্বপ্ন দিলেন, দিলের মধ্যে ইতমিনান পয়দা হয়ে গেল, দিল মজবুত হয়ে গেল। আর যখন বদর শরীফে পৌঁছে গেল, দেখে বালি বালি মনটা খারাপ, আমরা কি করে লড়াই করব? মুসলমানের ভাগে বালি পড়েছে, কাফেরদের ভাগে শক্ত মাটি পড়েছে, শক্ত মাটি পড়েছে। এমন অবস্থাতে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাক সাল্লাল্লাহু আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ আবার মাদাদ তালাশ, আল্লাহ আবার মাদাদ দান করলেন, আবার আল্লাহ মাদাদ দান করলেন। কি মাদাদ দান করলেন? আল্লাহ মুসলধারে বৃষ্টি বর্ষণ করে দিলেন, এত পানি হয়ে গেল, কাফেরদের কাদা হয়ে গেল, কাফেরদের শক্ত মাটি কাদা হয়ে গেল, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁচার খেতে আরম্ভ করলো। আর
পানি পড়ার জন্য সাহাবা হুজুরদের পা পানিতে আমার আল্লাহ ঢুকিয়ে দিল।
মাদাদ এসছে না আসেনি? হ্যাঁ, কোরআন শরীফে ঘটনা আছে, এই কোরআন শরীফের ঘটনা আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাচ্ছি। আল্লাহ পাক যেটুকু জ্ঞান দিয়েছে সেই জ্ঞান থেকে আমি আপনাদের বুঝিয়ে দিয়ে যাচ্ছি। খুব খেয়াল করে শুনে রেখে দেন। আল্লাহর হুকুমে দু এক কথা বলে দিয়ে যাচ্ছে। আমার আল্লাহ শরীফের মধ্যে বলছে, কিভাবে বলছে? আমার আল্লাহ পাক বলছে, যখন কাফেররা দাঁড়িয়ে গেল, মুসলমানরা দাঁড়িয়ে গেল, কাফেররা মুসলমান দেখতে আরম্ভ করেছে, আর কাফের দেখতে আরম্ভ করেছে। আল্লাহ করে দিলেন, পাল্টে দিলেন।
দেখাতে দেখাতে
কাফের দেখলো তাদের নজরে মুসলমানদের সৈন্য আল্লাহ বেশি করে দেখা
আর মুসলমান যখন সৈন্যকে দলিল করে আমার আল্লাহ সংখ্যায় কম করে দেখিয়ে দিল।
দেখলো, মাদাত কি করে এসেছে দেখতে পেয়েছেন? কাফেররা দেখছে অনেক বেশি সৈন্য, আর মোমেনরা দেখছে কম সৈন্য। এ পর্যন্তই নয়, হঠাৎ করে একটা দমকা হাওয়া চলে এলো। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই হাওয়া কিসের? এরকম হাওয়া তো জীবনে, এরকম ডাটি হাওয়া, এরকম তেজ হাওয়া তো জীবনে দেখিনি, কিসের হাওয়া? বলে ওই তো ফেরেশতাদের পরের হাওয়া, আল্লাহ জিবরাইলের সঙ্গে পাঁচশো মালাইকা ফেরেশতা পাঠিয়েছে। আবার এক তেজ হাওয়া চললো, আমার আল্লাহ বলে ওই তো মেকাইল এসে গেছে, আর হ্যাঁ মেকাইল এসে গেছে, হ্যাঁ আর ইসরাফিল আলাইহিস সালাম এসে গেছে, ইসরাফিল আলাইহিস সালাম এসে গেছে। হ্যাঁ, আল্লাহ পাক আরো পাঁচশো মালাইকা ফেরেশতা পাঠিয়ে দিলেন। দেখছেন দেখছেন কিরম সাহায্য এসেছে, দেখছেন মুসলমানের ছেলেরা? আল্লাহ দিলেন স্বপ্ন, আল্লাহ দিলেন পানি, আল্লাহ দিলেন হাত, সংখ্যায় কম করে আল্লাহ দেখালেন, ফেরেশতা আল্লাহ পাঠালেন, পাক আল্লাহ বদরের জমিনে জমিয়ে দিলেন,
আল্লাহ বদরের জমিনে জমিয়ে দিলেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার আল্লাহ পাক অল্প সময়ের মধ্যে আমার আল্লাহ পাক ফেরেশতা দেখলেন, আমার আল্লাহ পাক ফেরেশতা
পাঠিয়ে দিলেন, ফেরেশতা চলে গেল, যুদ্ধ শুরু হলো, যুদ্ধ শুরু হয়ে গেল। আকামালা রাসূলুল্লাহ এক টুকরো পাথর, এক টুকরো কিছু বালি পাষাণ নিয়ে যখন কাফেরের দিকে ছুড়ল, আল্লাহ আয়াত নাযিল করে দিল, আমার
আমি বলে দাও, তুমি যে পাথর ছুঁড়লে, তুমি পাথর ছুঁড়ো না, আমি আল্লাহ পাথর ছুঁড়ছিলাম।
আল্লাহ পাথর ছুঁড়ছে। চিন্তা করে দেখেছে? হ্যাঁ, যখন কাফেরদের গর্দান উড়ছিল, আল্লাহ বলে উড়া, তোমরা উড়াওনি, আমি আল্লাহ উড়াচ্ছিলাম। তাদের গর্দান আমি আল্লাহ উড়াচ্ছিলাম। কেমন কেমন মাদাত এসেছে বুঝতে পেরেছেন মুসলমানের ছেলেরা? আমার আল্লাহ জিতিয়ে দিলে, আমার আল্লাহ জিতিয়ে দিলে, মুসলমানদের ফাতা হয়ে গেল, মুসলমানদের ফাতা হয়ে গেল। তাহলে যারা বেরোলো না, যারা বেরোলো না মাহরুম হয়ে গেল, আর যারা বেরিয়ে পড়লো আমার আল্লাহ তাদের ইজ্জতওয়ালা করে দিল, সম্মানওয়ালা করে দিল, রুতবাওয়ালা করে দিল, হাইসিয়াতওয়ালা করে দিল। তিনশো তেরো সাহাবা, তিনশো তেরো সাহাবা নামের আল্লাহ এত বরকত দিলে, এত বরকত দিলে, কেউ যদি কেউ যদি বিপদের সময় এই তিনশো তেরো জনের নাম বলে, এই তেরো জনের নাম শুধু উচ্চারণ করে আল্লাহর দোয়া চায়, বড় বড় বিপদ থেকে আল্লাহ তাদের করে দেয়, আল্লাহ করে দেয়। হুজুর পাকে এক লক্ষ পনেরো হাজার, মতান্তরে পঁচিশ হাজার আল্লাহ সাহাবা দিয়েছিলেন। সেই এক লক্ষ পনেরো হাজার সওয়া লাখ সাহাবার মধ্যে আল্লাহ সেরা করে দিলেন। বদরের সাহাবা যেতে পারবে না।
ইজ্জতে, সম্মানে, রুতবাতে
হাইসিয়াতে বুলন্দিতে আল্লাহ তিনশো তেরো জনের নামকে বড় করে দিলেন। আমার আল্লাহ ইজ্জত কেন পেলে? আল্লাহ কেন ইজ্জত বাড়িয়ে দিলে? তারা পেছনে চিন্তা করে নে, বিবির চিন্তা করে নে, মেয়ের চিন্তা করে নে, অজুহাত দেখায় নে, তলোয়ার নেই বলে নে, ঢাল নেই বলে নে, তলোয়ার দেন যুদ্ধ যাবো, ঢাল দেন যুদ্ধে যাবো, বল্লম দেন যুদ্ধে যাবো, এত রাস্তা উট দেন যাবো, ঘোড়া দেন যাবো, কোনো অজুহাত পেশ করে নে। তারা শুধু বলেছে আল্লাহ বলেছে, তারা বেরিয়ে পড়েছে, তারা বেরিয়ে পড়েছে।
বলেছে আমি আপনার
এটা উদাহরণস্বরূপ বললাম, বদর শরীফের ঘটনা উদাহরণস্বরূপ বললাম, অজুহাত দেওয়া বন্ধ করে করে পেছনে চিন্তা করে, অজুহাত বন্ধ করে, ডাকছে বেরিয়ে আল্লাহ ডাকছে, যেমন
সাহাবারা বেরিয়ে পড়েছে,
আল্লাহ মাদাত করেছে। আপনারা দিকে, হজের দিকে, হক হালালের দিকে, তাহারাতের দিকে, ইবাদতের দিকে, জিকির ফিকিরের দিকে, দিকে, শরিয়ত তরিকাত মারিফাত হাকিকাতের দিকে বেরিয়ে পড়ে। আমার আল্লাহ পাক, আল্লাহর কসম, আল্লাহ আপনাদের যুদ্ধে জিতাবে। আপনারা ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ইনশাআল্লাহ আপনারা সেই মাকাম পর্যন্ত পৌঁছে যাবে। এই জীবনের যুদ্ধের জয় কি? জান্নাত পেয়ে যাবে। কথা ঠিক না ভুল বলেন? এই জীবন যুদ্ধের জয় কি? জান্নাত পেলে আমরা জিতে গেলাম, জান্নাত না পেলে আমরা হেরে গেলাম। বেরিয়ে পড়ো আল্লাহর রাস্তায়, আল্লাহ তাদের ফাতা দান করে দেবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রাজি আছে? রাজি আছে? বলেন ইনশাআল্লাহ। এবার উদাহরণ, এবার কি বলেন? উদাহরণ মহাভারত। আনিস মাওলানা জীবনে দাড়ি চাচবে না? হ্যাঁ, বাপেরা বলেন জীবনে দাড়ি চাচবেন? চাচবেন? দাড়ি এক লাখ টাকা দেবো, চাচবেন? পাঁচ লাখ, দশ লাখ, এক কোটি, দিল থেকে বলছে না মিথ্যে কথা? দিবেন, কাটবেন? কি ঈমান, কি ঈমান আল্লাহ দিয়েছেন। কিন্তু দাড়ি চাচা লোক আছেন না? না আমার বাপ হয়, ভাই হয়, আছে না? কিন্তু ইনি দাড়ি চাচবে না বলছে এক কোটি টাকা দিল। কারণ কি জানেন? যেমন বদরের জমিনে সাহাবাদের পাকে জমিয়ে দিয়েছিলেন, দাড়িতে আল্লাহ ইনাদের করে জমিয়ে দিয়েছে। ইনার আর দাড়ি চাচবেন। যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন? নামাজ ছাড়বেন? অনেকে বেনামাজি। যেমন সাহাবাদের করে আল্লাহ বদরের জমিনে পা জমিয়ে দিয়েছিল, নামাজি ইনাদের করে আল্লাহ জমিয়ে দিয়েছে, রোজাতে আল্লাহ রোজাদারদের করে রোজাতে আল্লাহ জমিয়ে দিয়েছে, যাকাত দেনে ওয়ালাদের করে যাকাতে আল্লাহ জমিয়ে দিয়েছে, হজ করনে ওয়ালাদের করে হজে আল্লাহ জমিয়ে দিয়েছে, দাড়ি রাখনে ওয়ালাদের করে দাড়িতে আল্লাহ জমিয়ে দিয়েছে, হ্যাঁ সুদ না খানে ওয়ালা সুদ না খাওয়াতে আল্লাহ জমিয়ে দিয়েছে, লটারি না কাটনে ওয়ালাতে আল্লাহ লটারি না কাটার আল্লাহ জমিয়ে দিয়েছে, যারা মালে কম দেয় না মালে কম না দিওয়াতে আল্লাহ জমিয়ে দিয়েছে। যতই অভাব থাক সে মালে কম দেবে না, কেন আল্লাহ তাকে জমিয়ে রেখে দিয়েছে। বেরো বেরোন, আল্লাহ ডাকছে। যখন আপনি বেরোবেন আল্লাহ আপনাকেও জমিয়ে দেবে। একবার জোরে বলেন। মাদাত আসবে, মাদাত আসবে আল্লাহর তরফ থেকে, মাদাত আসবে আল্লাহর তরফ থেকে। হিদায়াত কে করে? হিদায়াত কে করে? হ্যাঁ, যুদ্ধ কে জিতিয়েছে? বদর শরীফের যুদ্ধে কে জিতালো? আল্লাহ। তাহলে ফেরেশতা পাঠালো কেন?
আল্লাহ পাক বলছেন কোরআন, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি কুন বললেই হয়ে যায়। আল্লাহ কুন বললে, যখনই কিছু ইরাদা করেন আল্লাহ বলেন কুন ফায়াকুন, হয়ে যায়। জোরে বলেন সুবহান। তাহলে ফেরেশতা কেন পাঠালেন? বুঝা গেল আল্লাহ ওসিলা দিয়ে কাজ করে। আল্লাহ কি দিয়ে কাজ করে? ওসিলা দিয়ে কাজ করে। ওই রকম আপনারাও যদি হিদায়াত হতে চান আল্লাহ হিদায়াত করবে, কিন্তু ওসিলা লাগবে, ওসিলা লাগবে। ওসিলা পীর মুর্শিদ। ওসিলা কি? পীর মুর্শিদ। খাজা মাইনুদ্দিন চিশতির ওসিলায় নব্বই লক্ষ মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। মুজাদ্দিদ জামান দাদা হুজুর ওসিলায় এই বাংলাতে সত্তর থেকে আশি লক্ষ মানুষকে আল্লাহ হিদায়াত করে দিয়েছে। হ্যাঁ, নূর আহমদ নিজামপুরি কারামত আলী জৌনপুরি হুজুরের ওসিলাতে এই বাংলাতে দেড় কোটির বেশি মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। ওসিলা আল্লাহ যুদ্ধে জিতিয়েছে, ফেরেশতা ওসিলা, ফেরেশতা ওসিলা। ওই রকম দ্বারা আমরা জীবন যুদ্ধে ইবাদত আমল করে জিতবো। পীর মুর্শিদ, আলেম উলামা, উলামায়ে হযরত, হাক্কানি আলেম, ইনারা কারা? ইনারা হচ্ছে ওসিলা। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক আপনাদের নিয়ামত করেছিলেন। কালিমুল্লাহ শাহজাহান এসতেন, কথা ঠিক না ভুল বলেন? বড় শাহজাহান আপনাদের জন্য বড় একটা ওসিলা ছিল, কথা ঠিক না ভুল বলেন? মাধবপুর খানকা শরীফে ওখানে আধ্যাত্মিক শিক্ষা দিয়ে হতো, কথা ঠিক না ভুল বলেন? এখনো দেওয়া হয়, যাবেন শিক্ষা গ্রহণ করবেন, বলেন ইনশাআল্লাহ। ওসিলা। আমার আল্লাহ পাক বলছেন কোরআন শরীফের মধ্যে, মাই ইহুদি ফাহুয়াল মুহতাদ, আমি যাকে হিদায়াত করি সে কি হয়ে যায়? ফাহুয়াল মুহতাদ, সে হিদায়াত আফতা হয়ে যায়। অমাইয়ুদিল, আমি যাকে হিদায়াত করি না, ওয়ালাম তাজিদা লাহু ওলিয়াম মুর্শিদা, সে কোনো মুর্শিদ, সে কোনো পীর খুঁজে পায় না। যাকে আল্লাহ হিদায়াত করতে চায় সে ওলি হয়ে যায়, গৌস হয়ে যায়, কুতুব হয়ে যায়, আবদাল হয়ে যায়, আবেদ হয়ে যায়, জাহেদ হয়ে যায়। আর যাকে হিদায়াত করতে চায় না সে কোনো রাহবার খুঁজে পায় না, সে কোনো মুর্শিদ খুঁজে পায় না। আমাদের ঘরে আল্লাহ পাক হিদায়াত করতে চায় কি চায় না? জোরে বলেন। আল্লাহ পাক আমাদের হিদায়াত করতে চায় না চায় না? চাই বলেই তো আমরা মুর্শিদ পেয়েছি, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক। আমরা পীর পেয়েছি, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক। আমরা মুজাদ্দিদ পেয়েছি, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক। আমরা ইমামুত তরিকাত পেয়েছি, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক। আমরা গৌসুল হক পেয়েছি, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। খবরদার, বেরিয়ে পড়েন, চিন্তা করেন না। ওসিলা মুজাদ্দিদ জামান দাদা হুজুর যেভাবে তিনি বলেছেন, আল্লাহ কোরআন শরীফে বলেছেন ইন্নামা ওলিয়কুমুল্লাহ ইন্নামা ওলিয়কুমুল্লাহ ওয়া রাসূলুহু আল্লাযিনা আমানু। আল্লাহ পাক বলেছে তোমাদের ওলি তিনটে, কটা? তিনটে। ইন্নামা ওলিয়কুমুল্লাহ, আল্লাহ তোমাদের ওলি, আল্লাহ তোমাদের রাস্তা দেখায়। সুবহানাল্লাহ বলেন। ওয়া রাসূলুহু, রাসূলুল্লাহ তোমাদের রাস্তা দেখায়। আল্লাযিনা আমানু, এবং কামেল মোমেন যারা, কামেল মোমেনরাও তোমাদের রাস্তা দেখায়। কামেল মোমেন কারা? কামেল মোমেন মুজাদ্দিদ জামান কামেল মোমেন ছিলেন না? হ্যাঁ, বেশক ছিলেন। আপনারা মানছেন সবাই? দাদা হুজুর কামেল মোমেন মানছেন? মানছেন? কোন সন্দেহ আছে? যখন দাদা হুজুরকে আপনারা কামেল মোমেন মনে করেন, কামেল মোমেনরা কি? ওলি। ওলি মানে রাহবার, রাস্তা দেখানে ওয়ালা। দাদা হুজুর যখন কামেল মোমেন, কোন সন্দেহ ছাড়া তিনি ওলি, তিনার রাহবারি আমরা যদি মেনে নিই ইনশাআল্লাহ আল্লাহ ঠিক করা ওলি কোনোদিন অন্য জায়গায় নিয়ে যাবে না, আমাদের ঘরে ফাতা দান করে দেবে, আমাদের ঘরে ফাতায়াজ করে দেবে, আমরা জিতে যাব, আমরা বিজয় হব, আমরা ইনশাআল্লাহ আল্লাহর জান্নাত পৌঁছাবো। আমরা পর্দা তোলার পরে আমরা আল্লাহর দিদার বেনিকাব করতে পারবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। খবরদার, খুব সাবধান। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত করেন, হিফাজত করেন সকলে, আল্লাহুম্মা আমিন। দেড়টা পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল, এখন খাবার সময়, এখন শোনার সময় নাই, দুপুরবেলায় সব খেতে হবে। এই একটা বারো হয়ে গেছে, আবার নামাজ পড়তে হবে। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা ঠিক আছে, আপনারা সব নামাজ পড়ে এসেছেন নাকি? তা কেউ নামাজ পড়ে সঙ্গে নামাজ পড়তে হবে, নাহলে তো অসুবিধা। আমি দশ মিনিট আগে পাঁচ মিনিট আগে ছেড়ে দিচ্ছি, নামাজটা পড়ে। আপনার কার কার উজু আছে তো? আপনাদের সবাই আলহামদুলিল্লাহ উজু আছে তো? হ্যাঁ, সঙ্গে সঙ্গে জোরে নামাজ পড়ে তারপর খাওয়া দাওয়া, নাহলে তো মসজিদ তো আপনাদের এই অল্প ছ দশ জন ঢুকবে, কুড়ি জন কুড়ি জন ঢোকে, কজন হবে? আল্লাহ সব তো নামাজি পরেশগার, আল্লাহ বাপেরা সব বসে আছে। ঠিক আছে, আপনারা সকলে শোনেন, আমার আমার খেয়াল করেন, আপনারা সকলে আল্লাহ রাস্তা বেরিয়ে পড়েন, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দাড়ি রাখতে শুরু করে দেন। আরে পনেরো দিন না কেটে দেখেন না, পারেন না পারেন না, শুরু করে দেন। আপনি যখন শুরু করে দেবেন, হ্যাঁ দেখেন আপনার নামাজ আমি পড়বো না, আপনাকেই পড়তে হবে। আপনার হয়ে রোজা আমি রাখবো না, আপনাকেই রাখতে হবে। আপনার সুদ খাওয়া আপনাকেই বন্ধ করতে হবে, কোনো পীর হুজুর বন্ধ করবে না, আপনাকে চেষ্টা, আপনি আপনার জান্নাতে আপনিই যাবেন, আপনার হয়ে আমি যাব না। আমার জান্নাতে আমি যাব, আপনার জান্নাতে আপনি যাবেন। কথা ঠিক না ভুল বলেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভুল বললাম?
আল্লাহ বরকত দেন, বলেন না আল্লাহ বরকত দেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ বরকত দেন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আসেন, অজ হয়ে গেছে। আল্লাহ আমাদের রাজি আছেন তো? আপনারা বেরোবেন তো নাকি? বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শয়তানের শয়তানি খাতারনাক। একটা লোকের চালের দোকান, শুধু এইটুকু দু মিনিট বলি। একটা লোকের চালের দোকান, দশ কিলো চাল কিনলে কত কমাবে? একশো গ্রাম। কত? একশো গ্রাম। তাহলে একশো কিলোতে কত হলো? এক কেজি। এক হাজার কিলোতে কত হলো? দশ কেজি। হ্যাঁ, এক লাখ কিলোতে কত হলো? একশো কেজি। এক লাখ কিলো চাল বিক্রি করলে একশো কেজি চুরি করবে। এই একশো কেজির দাম কত? ছ হাজার টাকা। আমি ছ হাজার টাকা দিচ্ছি, তুমি একটা নোট তুলে দাও দেখি। আর এই ছ হাজার টাকার জন্য নিজেকে জাহান্নামে নিয়ে যাচ্ছ। আল কাটছে লোক, জমি জায়গা আছে আপনাদের? সব তো চাষিবাসী মানুষ বেশি। আল কাটছে, আল কেটে কেটে দু হাত আল বেরিয়ে গিয়েছে। কি চাষ হয় আপনাদের? আলু, আলু, আলু চাষ। ওই দু হাত ধরেন লম্বা করে দু হাত, ওতে ক বস্তা হবে? দু বস্তা। দু বস্তা আলুর দাম বাজার দর কত এখন? ধরেন এক হাজার টাকা, এক হাজার টাকা। আপনি চল্লিশ বছরে, চল্লিশ বছরে দু বস্তা, আশি বস্তা, আশি বস্তা এক হাজার করে আশি হাজার টাকা। চল্লিশ বছরে আশি হাজার টাকা তুমি কামালে, প্রতি বছরে এক হাজার দু হাজার করে কামালে। এই আশি হাজার টাকা তোমাকে দিচ্ছে, তুমি নিজেকে জাহান্নামে নিয়ে যেতে পারবে? একটা চোখ দেবেন আশি হাজার টাকা দেবে, বলো আশি হাজার চোখ দেবেন, কান দেবেন না আশি হাজার দেবেন, আশি হাজার কান দেবেন। খবরদার শয়তান অল্প অল্প, আমরা বেশি চুরি করতে পারছি না, অল্প অল্প চুরি করে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচবেন, শয়তান থেকে বাঁচবেন। খবরদার শয়তানের রাস্তায় চলবেন না, আল্লাহর রাস্তায় চলবেন। বেরিয়ে পড়েন, আল্লাহ আপনাদের সাহায্য সহযোগিতা করবে, আল্লাহর মাদাদ আসবে, বলেন ইনশাআল্লাহ। যেমন দাড়িতে জমিয়ে দিয়েছে, আপনিও দাঁড়িয়ে রাখেন না, আল্লাহ আপনাকেও দাড়িতে জমিয়ে দেবে। আরে বেরোন না, তারপরে তো বদরে পৌঁছাবেন, তারপরে তো আপনার পা বদরে জমবে। কথা ঠিক না ভুল বলেন? আর দূর থেকে হাই হাই কি হবে কি হবে, হাই হাই করলে আর হবে না। ইসলামে হাই হাই কি? আল্লাহ আল্লাহ রাসূল আছে, বাস বেরিয়ে পড়েন। কথা ঠিক না ভুল বলেন? আল ঈমান ও বাইনাল খাউফ আর রাজা, ঈমান খৌফ আর রাজার মাঝখানে আশা আছে, বেরিয়ে পড়েন, আল্লাহ পাক বদলা দেবে ইনশাআল্লাহ। আছে আমরা যে হুজুর পাক আমাদের চোদ্দশো বছর আগে বলেন নাই, আমরাও বলি ইয়া রাসূলুল্লাহ, আমরাও বলিনি, আমরাও আপনার কথা আমাদের মজলিসে, আমাদের নামাজে, আমাদের খুতবাতে, আমাদের আজানে বলি। চলেন সবাই মিলে আল্লাহর হুকুম পালন করে ওয়াসাল্লিমু তাসলিমা, আল্লাহ সালাম দিতে বলেছে। আর মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে আমরা রাহবার করেছি, দাদা হুজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন, বাস আর কোনো দলিল নেই, কিচ্ছু খোঁজাখুঁজির দরকার নেই। আমাদের ওলি বলে দিয়েছে, আমরা মেনে নিয়েছি। হুজুরকে সালাম দেন ইয়া নবী।
आप सुल्तानी मदीना महबते वहियो सकीना नूर से आमूर सीना मिश्क से बेहतर हसीना या रसूल सलाम या हबीब सलाम। দয়াময় আল্লাহ যিনি তিন আমাত পাঠালেন তিনি চিনল না কাফের চিনিল বনের হরিণ। ইয়া রাসূল ইয়া হাবিব আরবে মরু প্রান্তরে পালে মাবুদ আপনার আব্দুল্লাহ জীর্ণ কুটিরে আমিনা মায়ের উদরে। ইয়া হাবিব সালাম।
ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম আবাদা।
ও তাহলে এখন ওয়াক্ত আছে, যা। বিসমিল্লাহ। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি।